পানি কিন্তু এখানে আটকাবেই না।
আমি এটা নিয়ে এখন খেলি,
এখানে যে ফেব্রিক্সটা ইউজ করছে না, ফেব্রিক্সটা এখানে এক্সট্রা স্যাম্পল দেওয়া আছে, এগুলো তো ওয়াটারপ্রুফ।
স্যাম্পল দেওয়া আছে। 600 এই মালটা প্রোডাক্টটা নতুন।
600।
এই স্ক্যানার আছে, আপনি স্ক্যানার যা দেন, সাইজ যেটা থাকবে যে এল, এখানে যে দেখেন এল দেওয়া।
হ্যাঁ, ছিল আপনার, হ্যাঁ, এল সাইজ।
মার্কেট not available, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখানে পানি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন পানি কিন্তু এখানে আটকাবেই না কখনো।
এটার ভিতরে একটু ভারী শীতের জন্য 20-25 যারা যায় তাদের জন্য একটু শর্টের মধ্যে।
আচ্ছা আচ্ছা, রেড টেপের 100% অরিজিনাল।
হ্যাঁ, এটা অরিজিনাল 100%।
দেখেন প্রিমিয়াম যে প্রোডাক্টটা আসলে দেখলেই বোঝা যায়। টমি হিলফিগার সব জায়গায়
জি, সব জায়গায় এই যে এখানে আপনি স্ক্যানার দেওয়া থাকবে, আপনার প্রয়োজন চেক করে নেবেন।
প্রোডাক্ট অনেক প্রিমিয়াম আছে।
একদম পাতলা। এটা হচ্ছে টম টেলরের মধ্যে, একদম ওয়েটলেস, অনেক প্রিমিয়াম।
চমৎকার চমৎকার। এটার জিপারগুলো অনেক প্রিমিয়াম, ঠিক এভাবে নিয়ে আপনি হাঁটতে পারবেন আর কি।
এই যে পকেটে হাত দিবেন, জ্যাকেটের সাথে ম্যাচিং করে ক্যাপ নিতে চায় তাদের জন্য এগুলো আছে, যেমন এই যে গুচি আছে, নর্থ ফেসের আছে, পুমা আছে।
জি, বিভিন্ন ব্র্যান্ডের হবে।
হ্যাঁ,
আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম সালাম ভাই, ভালো আছেন?
জি আলহামদুলিল্লাহ, কেমন আছেন?
আপনাকে চিনা চিনা লাগছে, আগে মনে হয় মাল নিয়েছেন।
হ্যাঁ, আগে আমি আসছিলাম, গত কিছুদিন আগে আসছিলাম, গেঞ্জি সহ কিছু আইটেম নিয়ে গেছিলাম, আপনাদের ভালোই লাগছে।
আজকে কি লাগবে বড় ভাই বলেন?
আজকে মাইনাসের কিছু আমাকে জ্যাকেট কিছু দেখান।
আজকে নতুন একটি প্রোডাক্ট নামছে, আমি আপনাকে দেখাই।
আচ্ছা দেখান তো।
নর্থ ফেসের 600, এটা আমাদের শোরুমে শুধু পাবেন।
হ্যাঁ, 600।
600, এই মালটা প্রোডাক্টটা নতুন।
নর্থ ফেসের ভিতরে তো আপনার বিভিন্ন কোয়ালিটি থাকে আসলে।
এই স্ক্যানার আছে, আপনি স্ক্যানার যা দেন,
হ্যাঁ হ্যাঁ, ছিল আপনার, হ্যাঁ, এল সাইজ।
নর্থ ফেসের কালারটা কি, সাইজ যেটা থাকবে যে এল, এখানে যে দেখেন এল দেওয়া। আসসালামু আলাইকুম গাইস, আশা করি সবাই ভালো আছেন। সো দেখতে পাচ্ছেন যে একটা কাস্টমারকে আমি অরিজিনাল প্রোডাক্ট দিয়েছি। যারা আপনারাও এই অরিজিনাল প্রোডাক্ট নিতে চান অবশ্যই অবশ্যই আমাদের শোরুম ভিজিট করতে পারেন। আমাদের শোরুমটি হচ্ছে এনেস্কো টাওয়ার, বঙ্গ মার্কেটের ঠিক পাশেই এনেস্কো টাওয়ার, লিফটের 4 ফ্লোর 5, আরজি ফ্যাশন 20 নং দোকান, বা যে কাউকে বললেই হবে, আমাদের শোরুম সবাই চিনে থাকে। ফার্স্টেই দেখাচ্ছি যে এই যে অরিজিনাল যে নর্থ ফেস 600টা, এটা আপনাদেরকে আবার দেখাচ্ছি।
জি, মানে একদম পপুলার একটি মডেল, অনেক ভালো চলে আর কি এটা।
হ্যাঁ, এটা নিউ আসছে, মার্কেট not available, আমাদের কাছে আছে অ্যাভেলেবেল।
আচ্ছা আচ্ছা, পিছনে কিন্তু এখানে the north face লেখা থাকবে। আচ্ছা, এগুলো মাইনাস কেমন কাভারেজ দিবে ভাই?
এটা আপনার 10-15, হ্যাঁ কালার হবে।
10-15 কাভারেজ দিবে। কালার হবে, সাইজ হবে।
হ্যাঁ, কালার এক বাইরে দেখতে দেখলেন হোয়াইট কালার নিল, সো এটা ব্লু, আবার আছে ব্ল্যাক। তারপর আরেকটি নর্থ ফেসের মডেল আছে, সাসকিন বডি যেটাকে বলে, এটা একটু মোটা ফেব্রিক, এগুলো 100% হ্যাঁ ওয়াটারপ্রুফ।
আচ্ছা, মানে এটার ফেব্রিক্সটা একটু মোটা হবে। এগুলো তো ওয়াটারপ্রুফ তাই না?
আমি একটু কষ্ট করে পানি ঢেলেই দেখাই দিই আপনাদেরকে,
ঠিক আছে, এগুলো কিন্তু সম্পূর্ণ ওয়াটারপ্রুফ। এখানে পানি ঢেলে আপনাদেরকে দেখাচ্ছে, দেখেন পানি কিন্তু এখানে আটকাবেই না কখনো, একেবারে।
হালকা বৃষ্টির পানিও কিচ্ছু হবে না, বরফ তো দূরের কথা। আপনি চাইলে এখানে জিপার খুলে রাখতে পারবেন, ঠিক আছে।
জি, ওকে,
এটার ভিতরে কিন্তু প্যাডিং, হ্যাঁ
ভিতরে সম্পূর্ণ প্যাডিং থাকবে।
প্যাডিং,
আর এগুলো কিন্তু সাইজ হয়, কালার হয়, অনেকগুলো কালার থাকে।
অনেকগুলো কালার, ভিডিও শর্টের জন্য।
নিচে স্টোভার দেওয়া আছে।
হ্যাঁ,
হ্যাঁ, the north ফেসের।
আচ্ছা, এগুলো ভাই প্রাইসের একটা আইডিয়া দেওয়া যাবে কেমন দাম হতে পারে?
প্রাইস আমাদের কাছে কিন্তু 1500 টাকার দামে মাইনাসের জ্যাকেট আছে। যেমন এই যে আপনি যদি এই প্রোডাক্টটা নেন, এটা আপনার জন্য 1600 টাকা রাখা যাবে।
আচ্ছা, মানে এটাও তো কিন্তু জ্যাকেটই, মাইনাসের জ্যাকেট কোয়ালিটি।
এটাও মাইনাসের জ্যাকেটই, এটাও ওয়াটারপ্রুফ, কিন্তু কোয়ালিটি আছে ভাই, যেমন গুড় তেমন মিষ্টি, বুঝছেন?
হ্যাঁ, টিম্বারল্যান্ডের। হ্যাঁ, এটা রিপ সিস্টেম, ঠিক আছে।
এটা ওয়াটারপ্রুফ রিপ সিস্টেম। তো আমাদের কাছে 1500 থেকে শুরু করে 3000, 4000, 5000 টাকা দামের জ্যাকেট আছে। এটা হচ্ছে নর্থ ফেসের আরেকটি মডেল, একটু প্যাডিং টাইপ, মানে একটু ফুলা টাইপ, একটু পাভারটা বেশি আর কি।
আচ্ছা,
এটাও আপনার প্যাডিং, হ্যাঁ ওয়েটলেস কিন্তু, এটার ভিতরেও প্যাডিং।
মানে পাফার টাইপের আর কি, এগুলো একদম একদম ওয়েটলেস, মানে যারা ট্রাভেল করবেন অনেকগুলো একসাথে মানে ক্যারি করে নিয়ে যেতে পারবেন, কারণ এগুলো একদম পাতলা।
এটারও কালার আছে আপনার 3 থেকে 4টা, সাইজ কালার অ্যাভেলেবেল।
ঠিক আছে, সব জায়গায় কিন্তু একদম নর্থ ফেসে ব্র্যান্ডিং। হ্যাঁ, একেবারে জিপার থেকে শুরু করে সামনে হুডিটা খোলা যাবে, ব্যাক সাইডে কিন্তু এখানে ব্র্যান্ডিং করা থাকে।
হ্যাঁ, জিপার থেকে শুরু করে পিছনে, এটাও হুডি খুলে রাখতে পারবেন।
আচ্ছা, এগুলো তো কালার হয় না ভাই?
হ্যাঁ, 3-4টা কালার হয়, সাইজ কালার অ্যাভেলেবেল আছে।
3-4টা করে কালার হবে। ঠিক আছে, এগুলো মাইনাস কেমন কাভারেজ দেয়?
এটা আপনার ইয়ে সেমি 10-15।
10-15।
জি, যারা এই রাশিয়া ইউরোপ যেতে যাচ্ছে বা কিরগিজস্তান জাপান, তারা বেশিরভাগ এই নর্থ ফেসের এই জ্যাকেটগুলো নিয়ে থাকে।
ওকে, জি জি। হুম হুম।
এটা হচ্ছে আপনার কারহাটের মধ্যে।
কারহাট, বর্তমানে কারহাটটা মনে হয় ভালোই চলতেছে না?
হ্যাঁ, এটা হচ্ছে কারহাট। হ্যাঁ, এটার ভিতরে একটু ভারী শীতের জন্য 20-25 যারা যায় তাদের জন্য ভিতরে শেরপা দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, শেরফা দেওয়া আছে দেখেন, ভিতরে অনেক সুন্দর প্রিমিয়াম একটা শেরফা ইউজ করছে দেখেন।
কালার আছে আপনার 5টি কালার, সাইজ কালার অ্যাভেলেবেল আছে, চাইলে আপনি হুডি খুলে রাখতে পারবেন। কারহাটের মধ্যে আরেকটি মডেল দেখাচ্ছি, এটার ভিতরে আপনার শেরপা রয়েছে।
এটা একটু হেভির মধ্যে আর কি, হ্যাঁ হেভি মোটার মধ্যে।
হ্যাঁ, এটা একটু হেভি আর একটু ভারী শীতের জন্যই।
জি,
এই যে শেরপাটা দেন কত মোটা,
এটা শেরফাটা অনেক মোটা হবে আর প্রিমিয়াম, এটার ফেব্রিক্সটা অনেক প্রিমিয়াম মনে হচ্ছে।
অনেক প্রিমিয়াম। হ্যাঁ, এই যে আমি আপনাকে দূরের থেকে আউটলুকিংটা দেখাই,
এই যে দেখেন, এগুলো আসলে দেখার চাইতে পরলে বেশি ভালো লাগবে। হ্যাঁ,
পরলে বেশি ভালো লাগে, দেখলে আসলে কেউ বুঝতে পারবে না।
আচ্ছা, এটা মাইনাস কেমন কাভারেজ দিব?
এটা আপনার 25 যাবে।
25 যাবে, 3000 টাকা।
জি, এটা পড়বে 3000 টাকা।
আচ্ছা, 3000 টাকা প্রাইস পড়বে। আপনার দোকানে আসলে কিছু তারা ডিসকাউন্ট করে দিবে, সমস্যা নেই।
আপনার ব্লগের নাম বললে আমরা কিছু ডিসকাউন্ট করে দিব।
জি ঠিক আছে,
তাছাড়া এটা আমি অনেক সীমিতভাবে বলে দিয়েছি, ঠিক আছে? এটা কিন্তু আমরা আরও বেশি সেল করে থাকি।
ওকে।
মালের কি ওয়েট দেখছেন, অনেক হেভি প্রোডাক্ট।
এগুলো হেভি তো, তার জন্য ওয়েট বেশি আর কি। আসলে তাদের কাছে জ্যাকেটে কিন্তু অভাব নাই, জাস্ট একটা একটা করে মানে ওনারা কিন্তু স্যাম্পল দেখাচ্ছে আপনাদেরকে।
এখন দেখাচ্ছি টিম্বারল্যান্ডের দুইটা কন্ট্রাস্টের মধ্যে, এই যে ব্লু এবং অ্যাশ।
টিম্বারল্যান্ড, কালারটা অনেক সুন্দর। জি,
এটার ভিতরে হবে শেরফা এবং হুডি খোলা যাবে।
মোটা শেরফ একদম।
হ্যাঁ, মোটা শেরফা, আর এখানে চাপানোর অপশন আছে। এটারও কালার হবে আপনার 4টা, সাইজ কালার অ্যাভেলেবেল।
ওকে,
এটা হলো নর্থ ফেসের মধ্যে আরেকটি, সরি টিম্বারল্যান্ড, টিম্বারল্যান্ড হবে, এটাও আরেকটা খুব সুন্দর চমৎকার একটি প্রোডাক্ট।
নর্থ ফেসের মধ্যে এই কালারটা দেখেন অনেক সুন্দর। সরি, হ্যাঁ এটা টিম্বারল্যান্ড। হ্যাঁ, টিম্বারল্যান্ডের মধ্যে এই কালারটা দেখেন অনেক চমৎকার, কালার কন্ট্রাস্ট অনেক সুন্দর, সাদার মধ্যে অফ হোয়াইট টাইপের আর কি,
এটা হচ্ছে মাল্টি, নিচে রিপ সিস্টেম দেওয়া থাকবে। যারা একটু লাইট কালার পছন্দ করে বা রিপ পছন্দ করে থাকে তাদের জন্য এটা।
নিচে রিপ সিস্টেম থাকবে। জি জি, ভিতরে যে ইয়াটা শেরফাটা দেখেন, জ্যাক এন্ড জোন্স।
হ্যাঁ, জ্যাকিং জোন্স ব্র্যান্ডেরটার নাম হচ্ছে জ্যাকিং জোন্স। এটা হচ্ছে এডিডাসের মধ্যে, এটারও 4-5টা কালার আছে। মূলত এটা 3টা কালার হয়ে থাকে, এর মধ্যে আপনার বিস্কিট টিস্কিট অনেক কালার আছে।
আচ্ছা, ব্লু মানে ব্লু ব্ল্যাক, তারপর হচ্ছে আপনার এই কালারটা তো আছেই।
হ্যাঁ, এই কালারটা আসলে একটু ইউনিক, এই জন্য আমি এটা ভিডিওতে শো করলাম।
হুম হুম, ঠিক আছে।
এটারও কালার অ্যাভেলেবেল, জিপার খোলা যাবে, আপনার -20-তে কাভার করবে।
হ্যাঁ হ্যাঁ, গ্যান্ট,
প্যাডিং, হ্যাঁ গ্যাংটার মধ্যে প্যাডিং হচ্ছে এটা, কালার হবে 3টা, ভিতরে প্যাডিং সিস্টেম।
এটা কালার কন্ট্রাস্টটা সুন্দর, ভিতরে প্যাডিং। হ্যাঁ,
নিচে চাপানোর সিস্টেম দেওয়া আছে।
এগুলো তো সবই ওয়াটারপ্রুফ তাই না?
এটা হচ্ছে হুডি, আর এটা হচ্ছে আপনার এটা এক্সট্রাভাবে দেওয়া হয়েছে কেন, যাতে আপনার এই চোখের সামনে আইস ফলটা না হয়।
জি। আচ্ছা আচ্ছা, সিস্টেমটা সুন্দর।
আর চাইলে জিপ হুডি খুলে রাখতে পারবেন।
ওকে,
এটারও কালার আছে, অনেক চমৎকার চমৎকার কালার। এটা নিতে কেউ মিস করবেন না আশা করি।
ঠিক আছে, দেখতে সুন্দর আর কি এটা।
এটা মানে আমাদের নতুন, অনেক সুন্দর, পরলে আরো সুন্দর লাগবে।
হ্যাঁ,
সিকের মধ্যে যারা একটু ভারী শীতের জন্য আর কি চায়, এটারও কালার হবে আপনার 5 থেকে 6টা, সাইজ কালার অ্যাভেলেবেল, এস থেকে শুরু XXL পর্যন্ত।
ফুল শেরপা দেখেন সুন্দর। আচ্ছা, এটা আবার ওয়েটলেস।
আপনি 5-6 ফিট লম্বা হবেন, সো আপনার এক্সেলই হবে, তার মানে XXL আরও বড়।
হ্যাঁ জি, ঠিক আছে, মানে যত বড় সাইজই হন না কেন আপনারা নিতে পারবেন, এখানে আছে তাদের কাছে।
এটারও কালার অ্যাভেলেবেল। ভিডিও শর্টের জন্য আমি স্যাম্পল দেখাচ্ছি জাস্ট। এটা হচ্ছে নর্থ ফেসের একটু সেমি টাইপের
জি জি, এটা 700 মডেল।
মডেল, 700, হ্যাঁ 700।
আচ্ছা, এই মডেলটা কিন্তু অনেক সুন্দর, দেখেন খুব সুন্দর, অসাধারণ।
হ্যাঁ এই যে আপনার পকেটটা বলে হারমোনি পকেট, আপনি এদিকে রাখতে পারবেন বা এদিকেও রাখতে পারবেন, হাত রাখতে পারবেন।
হ্যাঁ, মানে দুই পাশে পকেটের সিস্টেমটা আছে, ওয়েটলেস।
হ্যাঁ একদম ওয়েটলেস।
কালারটা অনেক সুন্দর, এই যে পিছনে ব্র্যান্ডিং করা থাকবে the north face, তারপর হুডিটা খোলা যাবে।
হ্যাঁ
এগুলো কেমন কাভারেজ দিবে? এটা
এটা আপনার 25-20 এমন।
20-25 কাভারেজ দিবে না?
হ্যাঁ প্যাডিং, এটা
এটার ভিতরে কিন্তু সম্পূর্ণ প্যাডিং থাকবে। আর এটার ইয়াগুলো অনেক প্রিমিয়াম, যে কি বলে স্ন্যাপ বাটনগুলো আর কি অনেক প্রিমিয়াম।
শেরপানা বাটন। আবার যারা শর্টের মধ্যেই নিতে চান, এই যে এটা নিতে পারেন।
জি
এটার ভিতরে কিন্তু একটু বারিশিদের জন্যই হুডি খোলা যাবে, বাতাস যেহেতু প্রবেশ না করে এটা দেওয়া আছে ওইভাবে। এই যে ব্র্যান্ডিং করা আছে নর্থ ফেসের কন্ট্রাস্টের মধ্যে, শুধু নর্থ ফেস দেখালে হবে না, এটা হচ্ছে কন্ট্রাস্টের মধ্যে।
আচ্ছা, ওপরে একটা মানে হ্যাঁ হ্যাঁ, ওয়াও, এইটা তো অনেক সুন্দর, কালারটা অনেক সুন্দর।
এটার ভিতরে শেরপা হবে, শেরপাটা দেখিয়ে দিচ্ছি আপনাদের সুবিধার্থের জন্য।
এই যে ভিতরের শেরপা।
হ্যাঁ এটারও সাইজ কালার অ্যাভেলেবেল।
হ্যাঁ হ্যাঁ, আপনারা চেষ্টা করবেন সরাসরি শোরুমে আসার জন্য, হ্যাঁ ভালো হবে।
সরাসরি শোরুম থেকে আসা কিনতে পারলে আপনাদের জন্য ভালো হবে, কারণ আপনারা দেখে পরে বুঝতে পারবেন যে কোনটা আসলে বেটার হোলসেল যায়।
আর এখান থেকে সারা বাংলাদেশে এগুলো হোলসেল যায়।
এটা হচ্ছে সিকে আরেকটি কালার, সিলভার, এই কালারটা খুব সুন্দর।
সিকের মধ্যে চমৎকার।
হ্যাঁ এটা হচ্ছে শর্টের মধ্যে, যারা একটু ডিজাইন পছন্দ করে থাকে প্যাডিং এর মধ্যে তাদের জন্য।
জি, রিপ সিস্টেম আর কি, হাতের মধ্যে রিপ থাকবে, নিচে রিপ থাকবে,
হ্যাঁ রিপ সিস্টেম, হ্যাঁ এটা একটু প্যাডিং সিস্টেম আর কি। এই যে দেখিয়ে দিই,
ভিতরে সম্পূর্ণ প্যাডিং থাকবে।
হ্যাঁ প্যাডিং থাকবে, কালার হবে 3 থেকে 4টা। পাইকারি বিক্রি করে থাকি তো প্রাইসটা যদি বলে দিই, তো আমাদের থেকে যারা নেয় তাদের একটু অসুবিধা হয়, সেক্ষেত্রে আমি একটু হাইড রাখতেছি আর কি।
বিজনেস মানে ব্যবসা করতে সমস্যা হবে। আচ্ছা আচ্ছা,
তারপরও কাস্টমার ভাইদেরকে বলছি যারা প্রাইস জানতে চান ফোন দিবেন, প্রোডাক্টের নাম বলবেন, প্রাইস বলে দিব।
হুম হুম, যেটা ভালো লাগবে আপনি স্ক্রিনশট দিয়ে আপনার দরকার হোয়াটসঅ্যাপে SMS দেন।
হ্যাঁ আমাদের পার্সোনালি পেজ আছে, পেজে যোগাযোগ করবেন।
ঠিক আছে ঠিক আছে,
এটারও কালার আছে বা খুব চমৎকার চমৎকার কালার।
হিল ফিগারের মধ্যে আর কি, এটার কালারটা অনেক সুন্দর, অনেক সুন্দর।
হ্যাঁ অনেক সুন্দর।
দেখেন এটা মাইনাস কেমন কাভারেজ দিবে ভাই?
এটা ভাই 25-30, কারণ এটার ভিতরে শেরফা আছে, এই যে, ঠিক আছে।
25-30। হুম হুম হুম, ঠিক আছে।
এটার কালার হবে, তো এটার প্রাইসটা একটু বলে দিই, 2600 টাকা পড়বে।
জি, 2600 টাকা।
জি এটা হচ্ছে রেড টেপের অরিজিনাল একটি প্রোডাক্ট, একটু শর্টের মধ্যে।
ওকে, রেড টেপের 100% অরিজিনাল।
হ্যাঁ এটা অরিজিনাল 100% লাইট কালার,
দেখেন এটা ডিজাইনগুলো দেখেন, মানে খুবই চমৎকার, মানে প্রিমিয়াম যে প্রোডাক্টটা আসলে দেখলেই বোঝা যায়, মানে ফুল সাদা কালার কিন্তু এটা।
দেখছেন? যখন পরবে তখন বোঝা যাবে যে এটা জিনিসটা কি।
হ্যাঁ জি জি,
অবশ্যই আমি একটু পরে দেখাবো, না দেখালে বুঝবেন না যে পরে দেখালে তো কেমন কেমন লাগতে পারে।
ঠিক আছে, করে দেখেন তাহলে। হুম হুম, অ্যাকচুয়াল লুকটা বোঝা যায় আসলে কেমন।
এই যে
সুন্দর, এটা অনেক প্রিমিয়াম আছে,
এটা আমার একটা কালার অ্যাভেলেবেল আছে, শুধু হোয়াইট
সাদা কালার, ঠিক আছে। অরিজিনাল রেড টেপের মধ্যে,
শর্টের মধ্যে অরিজিনাল। জি, এটা হচ্ছে আপনার নর্থ ফেসের, এটা সেমই হবে আডোর উপর পর্যন্ত আর কি, আডো পর্যন্ত।
সেমি লং এর মধ্যে। আচ্ছা আচ্ছা,
এটা আপনার 30-40-এ কাভার দিবে।
30-40, মানে একদম যেখানে বেশি শীত পড়ে আর কি, কারণ সুইজারল্যান্ড বলেন, রাশিয়া বলেন, হ্যাঁ ওইসব দেশের জন্য।
জি, এটা অনেক হেভি একটি প্রোডাক্ট। হ্যাঁ, এখানে এই যে মোটা শেরপা ইউজ করা হয়েছে তো তার জন্য।
হাতে এখানে চাপাইতে পারবেন 700 মডেলের মধ্যে।
হ্যাঁ, আদা চাপানোর অপশন আছে, এখানে ব্যান্ডিং আছে, এখানে জিপার দেওয়া আছে। আপনার দরকারি জিনিসপত্রগুলো এখানে রাখতে পারবেন বা পকেটেও রাখতে পারবেন।
জি জি,
সো ভাই, এখন দেখাচ্ছি এক কালারের মধ্যে প্যাডিং, খুবই খুবই ট্রেন্ডিং আমাদের এই শোরুমে এই প্রোডাক্টটি, সলিডের মধ্যে।
তাই ফেব্রিক্স একটু অন্যরকম মনে হচ্ছে ভাই, কুয়াশা কাপড়।
হ্যাঁ, এটা হলো আপনার খোয়াশা কাপড় বলে, মানে ওই যে খোয়াশা কাপড় আমাদের বাংলাদেশে অনেক ভাইরাল হয়েছে, এটার ভিতরে প্যাডিং হবে, কি চমৎকার একটা।
আচ্ছা, এটার ভিতরে সম্পূর্ণ প্যাডিং থাকবে, দেখেন।
হ্যাঁ, কানাডা গুস,
ঠিক আছে,
এটার ভিতরে কিন্তু এক কালারই হয়, ঠিক আছে? এটা কোনো কালার না, এটা কালার একটাই।
ওকে, একটাই কালার।
জি,
আচ্ছা, এটার দামটা কত? দামটা বলেন।
এটা আপনাদের জন্য আজকে দিয়ে দিব 2700 টাকা মাত্র, যারা আরো 100 কমাই দিব।
2700 টাকা, ঠিক আছে। মানে 3000 টাকা, 2000 টাকা থেকে 3000 টাকার মধ্যে খুব ভালো ভালো জ্যাকেট পাবেন এখানে ম্যাক্সিমামগুলোই।
এটা হচ্ছে রিবুকের মধ্যে, ডিজাইনটা দেখেন খুবই চমৎকার, কত সুন্দর ব্র্যান্ডিং করা, জিপার একটা দেওয়া আছে।
রিবুক,
জি, এখানে বাতাস যেহেতু প্রবেশ না করতে পারে সেক্ষেত্রে কিন্তু এটা ব্যবহার করা হয়, ঠিক আছে?
জি জি, উপরের পার্টটা ব্যবহার করা হয়েছে।
হ্যাঁ, কত সুন্দর ডিজাইন, একটু দেখেন ভালো করে।
আচ্ছা ঠিক আছে। অলিভের মধ্যে ব্ল্যাক বা রেডের একটা কন্ট্রাস্ট আছে, দেখেন ভিতরে ফুল প্যাডিং থাকবে, ঠিক আছে।
প্যাডিং, ঠিক আছে, not sharp, সাইজ কালার অ্যাভেলেবেল আছে।
প্রিন্টের মধ্যে আর কি।
যারা একটু প্রিন্ট লাইক করে তাদের জন্য এটা একটা বেস্ট একটি প্রোডাক্ট।
হ্যাঁ হ্যাঁ, এটার ফেব্রিক্সের উপরে একটা প্রিন্ট থাকবে।
হ্যাঁ
আচ্ছা, আমি একটু ক্লোজ করে দেখাই আপনাদেরকে, সাদার মধ্যে প্রিন্ট আর কি এটা।
হ্যাঁ, হুডির সাইজটা দেখেন কত বড়, আপনার যত বড়ই মাথা হোক না কেন বা ছোট সাইজ করতে পারবে, এখানে সিস্টেম দেওয়া আছে।
হ্যাঁ, এই যে দেখেন, সুন্দর। হুম হুম, ছোট বড় করা যাবে,
আর এটার এই যে এটা direct rip system,
rip system. ওকে, ভিতরে আবার প্যাডিং হবে আর কি।
ভিতরে প্যাডিং। এটা কিন্তু খুব হেভি একটি প্রোডাক্ট, কোট্র্যাক ব্র্যান্ড, এটা প্যাডিং এর মধ্যেই, কিন্তু মালের ওয়েটটা দেখেন কত ভারী, একটি হেভি একটি প্রোডাক্ট।
কোটা হেভি হেভি জ্যাকেটের মধ্যে আর কি।
হ্যাঁ, এটা কালারও আছে আপনার তিনটা কালার আছে, এটা সাইজ কালার অ্যাভেলেবেল।
জি, আচ্ছা, এগুলো মাইনাস কত কাভারেজ দিবে ভাই?
এটা আপনার মিনিমাম 15 থেকে 20, টমি ব্র্যান্ডের।
টমি, এই যেখানে ব্র্যান্ডিং করা আছে টমি হিলফিগার সব জায়গায়।
এই যে জি, সব জায়গায় এই যে এখানে আপনি স্ক্যানার দেওয়া থাকবে, আপনার প্রয়োজন চেক করে নেবেন।
হ্যাঁ, প্রোডাক্ট অনেক প্রিমিয়াম আছে।
একদম পাতলা,
হ্যাঁ, এই যে দেখেন সব জায়গায় ব্র্যান্ডিং।
লাইক যারা আপনার 5 ডিগ্রি বা 10 ডিগ্রি কাভার দিতে চায় তাদের জন্য এটা বেস্ট হবে, কিন্তু থার্মাল ইমেল পড়তে হবে আর কি।
জি, ঠিক আছে, ওকে।
এটা এবার কালার হবে 4 থেকে 5টা। এটা হচ্ছে টম টেলরের মধ্যে।
টম টেলর, প্রত্যেকটা কিন্তু বিভিন্ন ব্র্যান্ডের।
জি,
জি জি,
দেখছেন, আপনার যতই নামানো উঠান কিচ্ছুই হবে না। এটাও প্যাডিং এর মধ্যেই টম টেলর ব্র্যান্ডের, এটা কিচ্ছু হবে না, একদম ওয়েটলেস, অনেক প্রিমিয়াম।
চমৎকার চমৎকার। এটার জিপারগুলো অনেক প্রিমিয়াম, প্রোডাক্টটা অনেক সুন্দর
এটা কালার হবে 3 থেকে 4টা। টিম্বারল্যান্ড যারা 15 থেকে 20 কাভার দিতে চায় তাদের জন্য একদম, হ্যাঁ, টিম্বারল্যান্ডের সলিডের মধ্যে।
ভাই। এইটার কালারটা তো একদম পুরা জাকানাকা কালার। হ্যাঁ, একদম তো মানে ক্যামেরার মধ্যে ফুইটা আছে একদম।
এই যে দেখতে পাচ্ছেন ভিতরে কি ব্যবহার করা হয়েছে, কি হেভি একটি জিনিস, মনে হয় কি বেড়ার লুম, আসলে না, এটা শেরফা।
কালারটা অসাধারণ। জি জি, তাই। হ্যাঁ, শেরফা।
অনেক হেভি একটি জ্যাকেট, এটা চাইলে কিন্তু আপনি হুডি খুলে রাখতে পারবেন।
ওকে, এইটা তো মনে হয় ভালোই কাভারেজ দিবে
অনেক কাভার যাবে, এটা 15 থেকে 20-25 যাবে। লং এর মধ্যে আরেকটি দেখায় বস।
বসের মধ্যে। হ্যাঁ, বস সেমি লং।
হ্যাঁ, এটা হচ্ছে আপনার শেরফা।
আচ্ছা, ভিতরের পার্টটা শেরফা হবে সম্পূর্ণ,
হ্যাঁ, এই যে ভিতরে শেরফা, চাপানোর অপশন আছে।
50% শেরফা, ভিতরে 50% হবে প্যাডিং।
হ্যাঁ, এর মধ্যে হবে আরেকটি ক্যানাডা গুস, এই যে ডিসপ্লেতে দেখতে পাচ্ছেন, নর্থ পেসের কন্ট্রাস্টও আছে, আবার এটার মধ্যে সলিডটাও আছে।
এই যে এখানে ক্যানাডা গোস আছে। জি, তারপর যে এখানে, এই যে এখানে একটা আছে নর্থ ফেসের মধ্যে, এটা আবার মেয়েদের জন্য মনে হয় না?
এটাই আরেকটা ডিজাইন। হ্যাঁ, এটা মেয়ে ছেলে দুজনই পরতে পারে, ওইটা কিন্তু খোলা যায়, আমি আপনাদের দেখাচ্ছি।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, শেরফাটা খোলা যায়। ওকে,
এই যে রেড টেপের, এটা হলো সলিডের মধ্যে।
রেড টেপ, এটা ডিজাইনটা তো একটু অন্যরকম,
হ্যাঁ হ্যাঁ, একটু অন্যরকম। এই যে দেখেন
দেখেন খুবই সুন্দর। মানে যারা আসলে একটু হেলদি মানুষ আছেন তাদের জন্য মনে হয় এটা, না?
হেলদি শেরপাটা কি সুন্দর চমৎকার।
এটার জিপারগুলো দেখেন ফুল মেটালের, ফুল মেটাল,
হ্যাঁ, ফুল মেটালের আছে,
হেভি জিপার।
50 বছরে কিচ্ছু হবে না ইনশাল্লাহ। এটা ছেলে মেয়ে উভয়ই পরতে পারে, অনেক সুন্দর কালার ডিজাইন।
এইটা তো অনেক সুন্দর ভাই। এইটার যে সামনের পকেটগুলো মনে হচ্ছে একদম পুরো একটা ডিজাইনের মতন,
হ্যাঁ, এই যে পকেট শুধু এখানে শেষ নয়, এই যে এখান দিয়ে কিন্তু আছে অনেক বড়।
সাইডেও পকেট আছে, ওপরেও আছে।
দেখেন স্পেসটা দেখেন নাবিল ভাই, অনেক বড় স্পেস।
হ্যাঁ হ্যাঁ, বিশাল বড় স্পেস, ফাটটা খোলা যাবে আর কি।
এই ফারটা কিন্তু ইউজ চাইলে খোলা যাবে, আমি দেখা দিচ্ছি।
হ্যাঁ,
এই যে
এই যে ফাড়ও খুলতে পারবেন।
যখন আপনি স্নোফল হবে তখন আপনি এটা লাগাবেন, আর না হয় এটা খুলে ইউজ করতে পারবেন, ঠিক আছে?
হ্যাঁ ঠিক আছে, এটা ছেলে মেয়ে দুজনের জন্যই।
দুজনই পড়তে পারে। তো মেয়েদের জন্য একটু নোট পেস আছে, দেখা দিচ্ছি।
জি
এই যে নোট পেসের এই আপুদের জন্য এটা অনেক ভাইরাল একটা প্রোডাক্ট। এই যে খুব পাতলা প্যাডিং এর মধ্যে আর কি।
জি, পাফার জ্যাকেট আর কি এগুলা।
হ্যাঁ, পাপার বলে এটাকে, প্যাডিং এর মধ্যে। এটা কালার হবে 3 থেকে 4টা, একদম হালকা,
এটা একদম হালকা ভাই, মানে হাতে নিলে একদম পুরো মোলায়েম।
কিছুই হবে না। এই যে প্যাকেট করা যাবে, পকেটেও ঢুকানো যাবে, একটু খালি কষ্টি পেঁচাই দিব।
দেখেন তাই
বা এটা হচ্ছে জারার অরিজিনাল প্রোডাক্ট, হচ্ছে ব্ল্যাক। এটা আপনারা আগে অনেক ভিডিওতে দেখানো হয়েছে, আবারও দেখাচ্ছি, এটা আর নতুন করে বলার কিছুই নেই।
জারা। এই যে এখানে সিকি আছে, তারপর এখানে আছে এইচআর, এইটা অনেক অনেক পপুলার একটা প্রোডাক্ট।
এইচআর, এটা এইচআর, এটা একটু ভালো করে দেখেন, এটা কিন্তু অনেক ভাইরাল প্রোডাক্ট,
প্রাডা আছে, তারপর এখানে আছে আপনার গ্যাংট আছে।
গ্যাংট।
হ্যাঁ, তার প্রিন্টের মধ্যে যেটা, এটা তো দেখানো হয়েছে, রিবকও দেখানো হয়েছে, নর্থ ফেস, টিম্বারল্যান্ড Original এটা না?
হ্যাঁ হ্যাঁ হ্যাঁ, এটা দেখেন মানে টিম্বারল্যান্ডের অরিজিনাল গার্মেন্টস প্রোডাক্ট। হ্যাঁ, এটা অরিজিনাল। এটা যদি ডুপ্লিকেট হয় আমার 1 লাখ টাকা জরিমানা দেবো।
আচ্ছা, তো এখানে সিকি আছে, নর্থ ফেস আছে, তারপর এখানে টিম্বারল্যান্ডের।
সিকে, এই যে টিম্বারল্যান্ড, এটা দেখানো হয় নাই, এটা আরেকটা প্রোডাক্ট,
হ্যাঁ, এই প্রোডাক্টটা অনেক সুন্দর, দেখেন কালারটা অনেক বেশি সুন্দর,
এটারও কালার আছে, অনেক সুন্দর সুন্দর কালার। আর নর্থ পেসের এটা আরেকটি মডেল, এটা দেখানো হয় নাই।
যে একেবারে মানে কোন প্রোডাক্ট আর কি। হ্যাঁ, তারপর এখানে আছে আপনার টম টেইলর, টম টেইলরের প্রোডাক্টটা সুন্দর,
হ্যাঁ হ্যাঁ, কোন প্রোডাক্টটা, এটা টমি, এটা টম টেইলর, এটা তো বসের মধ্যে।
বস
হ্যাঁ, এটা ফিনিশিং কোয়ালিটি খুবই চমৎকার।
হুগো বস আর কি যেটা, এটা ফেব্রিক্সটা একটু অন্যরকম মনে হচ্ছে।
হ্যাঁ, আপনি না দেখলে বুঝবেন না। এই যে অন্যরকম, অনেক সফট প্যাডিং এর মধ্যেই মানে শেরফা ইউজ করা হয়েছে, খুবই স্মুথ।
হ্যাঁ, আচ্ছা আচ্ছা,
এখানে চাপানো হয়েছে, বেল সিস্টেম দেওয়া, সাইজ অনুযায়ী বেল লাগিয়ে দিবেন, চমৎকার হয়েছে।
ওকে, চাইলে আপনারা অ্যাডজাস্ট করে নিতে পারবেন আর কি মন মতো।
হ্যাঁ, আপনার সাইজ অনুযায়ী অনেক সুন্দর কালার।
কালারটা অনেক সুন্দর, দেখেন অসাধারণ।
এটারও 3-4টা কালার আছে, আমি জাস্ট আপনাদেরকে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
এখন আমি একটু লেডিস দেখাই। এটা হচ্ছে লেডিস,
মেয়েদের জন্য আর কি।
দেখেন এটা হচ্ছে গিয়ে একেবারে প্রিমিয়াম একটা প্রোডাক্ট, হোগো মধ্যে, হোগো বসের মধ্যে।
হ্যাঁ,
এখানে যে ফেব্রিক্সটা ইউজ করছে না, ফেব্রিক্সটা এখানে এক্সট্রা স্যাম্পল দেওয়া আছে। এগুলো তো ওয়াটারপ্রুফ, একদম পানি আটকাবেই না।
স্যাম্পল দেওয়া আছে 100%। আমি কি পানি দিলে আবার দেখিয়ে দিব ভাই?
হ্যাঁ দেখাতে পারেন।
এই যে দেখেন,
দেখেন এগুলো কিন্তু ওয়াটারপ্রুফ সম্পূর্ণ, যে এখানে পানি ঢেলে দেওয়া হচ্ছে, পানি কিন্তু এখানে আটকাবেই না
আমি এটা নিয়ে এখন খেলি। তো এগুলো ভাই মাইনাসের জ্যাকেট অ্যাকচুয়ালি আপনার ওয়াটারপ্রুফ ছাড়া হয় না।
সব। জি,
সো এখানে একটু দেখা যায়, এখানে সুন্দর একটি লেডিসের শর্ট একটি জ্যাকেট আছে। এখানে শর্টের মধ্যে, এখানে যা দেখতে পাচ্ছেন সব শর্টের মধ্যে।
পিঙ্ক কালারের মধ্যে। এই পাশটা সম্পূর্ণ হচ্ছে মেয়েদের জন্য, উপর হচ্ছে সম্পূর্ণ লং জ্যাকেটগুলো, আর নিচে হচ্ছে আপনার শর্ট জ্যাকেটগুলো।
হ্যাঁ, আমি মেয়েদের মধ্যে একটা সুন্দর কালার দেখিয়ে দিই, এটা হলো অ্যাসোলিভার। এটার ভিতরে, হ্যাঁ, এটার ভিতরে আপনার ইয়ে হবে, জিপ শেরফা হবে।
অ্যাসোলিভারের শেরফা হবে। আর এটার সাইডে হিডেন মানে জিপার দেওয়া আছে, এগুলো দেখা যায় না।
এটা সাইজ অ্যাভেলেবেল। জি জি, দেখা যায় না, এটা একটু স্টাইলিশ, পকেট কিন্তু অনেক বড়।
চমৎকার। এগুলো প্রাইস কেমন ভাই?
এটা প্রাইস পড়বে আপনার 2500 টাকা।
2500 টাকা। এর নিচে দেখেন এখানে অনেক সুন্দর সুন্দর কালার আছে ভাই।
এটা কালার আছে, সাইজ, এই যে দেখেন, এটা গার্মেন্টসের অরিজিনাল প্রোডাক্ট, এটাও অরিজিনাল।
ভাই এটা শেরফাটা তো অনেক বড়, দেখেন তো একটু দেখেন।
এটা আমি দেখিয়ে দিই।
এটা সাধারণত শেরফাগুলো কিন্তু একটু ছোট হয়, মানে একটু চিকন থাকে, বাট এটা কিন্তু অনেক মোটা।
এটা কিন্তু ওই যে অপশন আছে খোলার, চাইলে খুলে ইউজ করতে পারবেন, চাইলে লাগিয়ে ইউজ করতে পারবেন, অপশন দেওয়া আছে।
আচ্ছা আচ্ছা, এই প্রোডাক্টটা তো অনেক প্রিমিয়াম লাগতেছে।
অনেক প্রিমিয়াম। ভিতর শেরফা দেওয়া হবে। এটার ভিতরটা কি আমি একটু দেখিয়ে দিই।
ওয়াও, এটা তো সেই লেভেলের ভাই।
এখানে কিন্তু বেল সিস্টেম, হ্যাঁ, আপনার যখন কাজে লাগবে না তখন আপনি এখানে যে এমনি ঝুলা রাখতে পারবেন বা এমনি নিয়ে নিতে পারবেন স্টাইলিশ ভাবে।
হ্যাঁ হ্যাঁ, ঝুলাই রাখতে পারবেন নাকি? <laughs> এই যে দেখেন, ঠিক এভাবে নিয়ে আপনি হাঁটতে পারবেন আর কি।
এই যে পকেটে হাত দিবেন। সো গার্মেন্টস প্রোডাক্টগুলো বেসিক্যালি অনেক চমৎকার হয়ে থাকে। এখানে চাপানোর অপশন আছে।
জি,
এগুলি প্রিমিয়াম প্রোডাক্টগুলো যদি পেতে চান অবশ্যই আরজি ফ্যাশনে আসবেন।
এগুলো কন্টিনিউ নতুন নতুন কালেকশন আসে। হ্যাঁ, শর্টের মধ্যে অনেকগুলা ডিজাইন আছে, এগুলো সব মেয়েদের।
হ্যাঁ, এটা হচ্ছে শর্ট। এই যে দেখেন, এটা পকেট আর পকেট, দেখছেন, একটা দুইটা তিনটা চারটা ছয়টা পকেট।
আচ্ছা,
এই যে দেখেন, এগুলো সব গার্মেন্টস অরিজিনাল। উপরেগুলো হচ্ছে সব লং, এটা শেরফা হবে, শেরফা হবে, এটা শেরফা ছাড়া।
সম্পূর্ণ লং গুলো।
এটা হচ্ছে অ্যাসোলিভার ব্র্যান্ডের অরিজিনাল। এটা হলো যারা ওই যে হুডি সেট চায়, সেট বলতে কি যে জিপার হুডি, আবার এটার সাথে একটা সেটও আছে, এই যে প্যান্ট শো আর কি, এটাকে সেট বলে যে হুডি সেট, অনেক সুন্দর লাগবে।
হ্যাঁ হ্যাঁ, আচ্ছা, মানে নিচে প্যান্ট সহ আর কি, যেটা সুন্দর, এগুলো পরলে কিন্তু অনেক সুন্দর লাগে। রাইট, এগুলো আপনার মানে বাইরের দেশে আপনার সামারে পরতে পারবেন।
জি জি, সামারে পরতে পারবেন। এগুলো হচ্ছে আপনার সুইপ শার্ট,
সুইপ শার্ট, এগুলোর দাম কেমন সুইপ শার্টগুলোর?
এগুলো আপনার 400-500 টাকার মধ্যে। হ্যাঁ, কোয়ালিটি বুঝে আর কি।
400-500 টাকার মধ্যে। ঠিক আছে, এখানে বিভিন্ন কালার আছে, দেখেন শত শত ডিজাইন আছে।
ফেরারি বিভিন্ন, হ্যাঁ,
এগুলো আপনার বাংলাদেশে পরা যাবে, বাংলাদেশে শীতের দিনে পরতে পারবেন এগুলো।
সামার কালেকশনের জ্যাকেটগুলো
ভাই প্যান্ট তো লাগবে, জ্যাকেট কিনলে তো প্যান্ট লাগবে, তাই না?
অবশ্যই পেন লাগবে। আমি পেনটা দেখাচ্ছি।
জি, এখানে প্যান্ট আছে, হোগের মধ্যে আছে।
এটা এই যে ওয়াটারপ্রুফ 100%, ঠিক আছে।
জি,
আর এই যে এখানে কিন্তু আপনার সাইজ অনুযায়ী এখানে জিপার সিস্টেম দেওয়া থাকবে।
চাপাইতে পারবেন,
এটা হচ্ছে আপনার আবার রিপের মধ্যে, নর্থ ফেসের, এর নিচে রিপ দেওয়া থাকবে।
not facing. ঠিক আছে, এগুলো হ্যাঁ হ্যাঁ, জগার সিস্টেমে আর কি।
একটু জগার্স টাইপের আর কি, যারা জগার্স টাইপের লাইক করে তাদের জন্য এটা, যারা একটু প্যান্ট টাইপের লাইক করে তাদের জন্য এটা।
জি, ওকে।
আমাদের কাছে সব কিছুই আছে, ঠিক আছে, নাই কোনো শব্দ নেই।
আর এই প্রত্যেকটা কিন্তু কালার হবে, হ্যাঁ, নর্থ ফেসের মধ্যে দেখেন অনেকগুলো কালার হবে।
এই কালারটা খুব সুন্দর। তাছাড়া আমাদের কাছে কিন্তু জিন্স প্যান্টও রয়েছে, সুন্দর সুন্দর চমৎকার এক্সপোর্টের জিন্স প্যান্ট। একটা দেখিয়ে স্যাম্পল দেখাচ্ছি।
আচ্ছা,
এই যে কালার আছে, সাইজ আছে, জিন্স প্যান্টও আছে।
জিন্স প্যান্ট,
তাছাড়া আমাদের কাছে কিন্তু টুপি সেট, তারপরে যে হ্যান্ড গ্লাভস, সব কিছু অ্যাভেলেবেল রয়েছে,
জি, হ্যান্ড গ্লাভস থেকে শুরু করে সব কিছু, মানে পা থেকে মাথা পর্যন্ত যা যা দরকার সব কিছুই পাবেন তাদের কাছে।
যা লাগে বাচ্চাদের, বড়দের।
এই পাশটাতে তো ভাই এখানে সব কিছু জুতা দেখেন।
তারপরে এখানে সব জুতা আইটেম, তারপরে প্রিমিয়াম কোয়ালিটি যে যারা একটু ক্যাপ লাইক করে বা জ্যাকেটের সাথে ম্যাচিং করে ক্যাপ নিতে চায় তাদের জন্য এগুলো আছে।
হ্যাঁ, জি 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 জি,
যেমন এই যে গুচি আছে, নর্থ ফেসের আছে, পুমা আছে।
বিভিন্ন ব্র্যান্ডের হবে।
হ্যাঁ, জুতার কালেকশন প্রচুর। সো আমি এটা জাস্ট স্যাম্পলটা দেখিয়ে দেন, দোকানে আসলে দেখাতে পারবো। আর এখানে বাচ্চাদের বড়দের মাফলার থেকে শুরু করে সব আছে।
ঠিক আছে,
আবার রেনকোটও আছে, যারা রেনকোট লাইক করে, মানে রেনকোট কিন্তু লাগেই, অনেক সময় জ্যাকেটের উপর রেনকোট পরতে হয়।
জি জি জি,
এই যে রেনকোট দেওয়া আছে, থার্মাল সেট, এটা বক্সার, মোজা সব এখানে দেওয়া আছে।
হ্যাঁ, হাত মোজা, পা মোজা,
তাছাড়া আমাদের কাছে কিন্তু অরিজিনাল আপনার লেদার জ্যাকেট রয়েছে, অরিজিনাল চামড়ার।
অরিজিনাল লেদারের জ্যাকেট পাওয়া যাবে এখানে,
আমি লাইটারটা থাকলে অবশ্য দেখা দিতাম এটা অরিজিনাল কিনা।
100% অরিজিনাল চামড়া। দেখেন এখানে এক্সট্রা চামড়া দেওয়া আছে।
হ্যাঁ, এটা যে এগুলো পড়বে 8000 টাকা।
8000 টাকা, কিন্তু অরিজিনাল, কিন্তু রেক্সিন না।
জি, এটা হলো আপনার বকরির চামড়া। গরুর চামড়া হলে আবার আপনার 6000 টাকা হলে হতো। এটা হলো ভেড়ার চামড়া আর কি, খুব সফট।
আচ্ছা, সো এই পাশটাতে দেখতে পাচ্ছেন এখানে কিন্তু সব হচ্ছে ওভারকোটগুলো, এখানে ছেলেদের মেয়েদের প্রিন্টের মধ্যে আছে, এক কালারের মধ্যে আছে।
স্যাম্পল জ্যাকেটগুলো আমি ভিডিওতে শো করতে চাই না কেন, কপি হয়ে যাবে সেজন্য।
আচ্ছা আচ্ছা, তাদের একটা বিজনেসের পলিসি আছে, কিছু আছে আনকমন সিস্টেম যেগুলো আছে, মানে আনকমন যে মডেলগুলো ওগুলো দেখাইতে চায় না।
এই যে দেখেন এখানে সুন্দর, হ্যাঁ একটা পলিসি অবশ্যই আছে। হ্যাঁ, এই যে
আপনার শপে আইসেন, দেখে নিতে পারবেন।
এগুলো কাস্টমার আসলে আমরা সরাসরি দেখাই আর কি।
ঠিক আছে, এটা তো অনেক হেভি ভাই,
তো যেহেতু ভিডিওতে এসেই পড়েছে, তো আমি এটা দেখাই দিই। এই যে এখানে বাতাস যেহেতু প্রবেশ না করে ভিতরে এটা ইউজ করা হয়েছে।
এইটা অনেক সুন্দর, কাপড়ের মধ্যে ডিজাইন করা।
এটা কাপড়ের দেখেন ডিজাইন করা, হ্যাঁ 100% ওয়াটারপ্রুফ,
এই যে দেখেন পানি সব পড়ে দিতেছে, সব নিচে পড়ে গেছে।
সিম্পল একটা রেনকোটের মধ্যেই।
ঠিক আছে,
সো মনসিলার আরও এখানে আপনার প্রচুর প্রিমিয়াম জ্যাকেট রয়েছে। তারপরে যে এখানে দেখতে পাচ্ছেন অনেক জ্যাকেট রয়েছে, জ্যাকেট আর জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট, জ্যাকেট আর জ্যাকেট।
দেখেন জ্যাকেটের কিন্তু শেষ নাই, আপনারা সরাসরি চলে আসবেন নেয়ার জন্য।
তো অবশ্যই অবশ্যই গাইস সবাই আসবেন, আর নাবিল ভাইয়ের ব্লগ থেকে যারা আসবেন তারা অবশ্যই আমাকে বলবেন, সেখান থেকে আমরা ডিসকাউন্ট করে দেবো ইনশাল্লাহ।
জি
আমাদের পেজ আছে আরজি ফ্যাশন লিখলে আপনার পেজগুলো পাওয়া যাবেন, আর বা নাম্বারে যোগাযোগ করবেন হোয়াটসঅ্যাপে।
জি,
ধন্যবাদ।
ওকে, আপনাদের হ্যাঁ লোকেশনটা বলে দেন,
আর লোকেশনটা আমি আবার বলে দিচ্ছি, বঙ্গ মার্কেটের ঠিক পাশেই এনএসকো টাওয়ার লিফটের 4 ফ্লোর 5 আরজি ফ্যাশন 20 নং দোকান।
কুরিয়ারে নেওয়া যাবে?
কুরিয়ারে, হ্যাঁ আমরা পাঠাবো কুরিয়ারে দিই, বাসার লোকেশনটা দিয়ে দিলে বাসার নিচে যাবে।
আপনারা সরাসরি স্ক্রিনের নাম্বারে কন্ট্যাক্ট করবেন, যেটা পছন্দ হবে তারা কিন্তু আপনাদের কাছে কুরিয়ারে পাঠিয়ে দিতে পারবে।
জি,
চেষ্টা করবেন শোরুমে আসার জন্য।
আমি এটাই বলি, চেষ্টা অবশ্যই করবেন শোরুমে আসলে, কারণ শোরুমে আসলে খুব ভালো হয়, কারণ অনেক প্রোডাক্ট থাকে আপনার ছবি তুলে আমরা দেখাইতে পারি না।
জি,
যেমন এখানে যে নর্থ পেসের কোটি, এটা কিন্তু আমি দেখাই নাই ভিডিওতে, যেহেতু সামনে আছে আমি দেখাই দিই।
রাইট রাইট, হুম হুম, জি,
এই যে দেখেন এটাও কিন্তু শেরফা, অনেক কোটি স্টাইল যারা লাইক করে, এই যে দেখেন জিপার ব্যান্ডিং সব করা আছে।
কোটি স্টাইল আর কি জ্যাকেট, হ্যাঁ শেরফা,
তো অবশ্যই অবশ্যই ভাইয়াদেরকে বলছি বা আপুদেরকে বলছি শোরুমে আসবেন, আমাদের যত নিত্য নতুন প্রিমিয়াম কোয়ালিটির যে ডিজাইন বা এগুলো আসে, এগুলো সব আমাদের শোরুমে আসলে পাবেন।
হুম, ঠিক আছে। Thank you so much ভাই সময়ের জন্য, ভালো থাকবেন, আসসালামু আলাইকুম।
ওয়ালাইকুম আসসালাম।